আকারে করছে, এরকম বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু এটাকে অনেকে আবার এভাবেও তুলনা করছেন যে আমেরিকা যেভাবে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধকে একটা পরমাণু যুদ্ধ থেকে বিরত রেখে আলোচনার টেবিলে বসিয়ে একটা চুক্তি করিয়েছে, ঠিক সেইভাবে এটা করাতে পারে। কিন্তু এখানে মনে রাখা দরকার যে আমেরিকার জন্য ভারত এবং পাকিস্তান যা, আমেরিকার জন্য ইসরায়েল কিন্তু তা না, তার চেয়ে অনেক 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 বড় কিছু। যে কারণে ইসরায়েলকে এখানে যুদ্ধবিরতিতে আনার চেয়ে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করা আমেরিকা শ্রেয় মনে করতে পারে। প্রশ্ন আরেকটা, যে ইরানের পক্ষে কেন রাশিয়া এবং চীন দাঁড়াচ্ছে না বা যুদ্ধ করছে না? এক নম্বর হচ্ছে যে ইরান এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বা অফিসিয়াল ভাবে এই দুই দেশের কাছে আবেদন করে নাই এই জিনিসের জন্য। দ্বিতীয় হচ্ছে এই দুই দেশ অবশ্যই এটা দেখবে যে এই যুদ্ধে ইরানের পক্ষে দাঁড়ালে ইরাক, রাশিয়া এবং চীন যদি ইরানের পক্ষে দাঁড়ায় তাহলে তাদের স্বার্থটা কি, কত বড় স্বার্থ, সেটা অবশ্যই দেখবে। যেমন চীন যদি এখানে ইরানের পক্ষে দাঁড়ায় এবং আমেরিকা যদি এখানে ইরানের বিপক্ষে ইসরায়েলের পক্ষে দাঁড়ায়, আর ইরান যদি এই অঞ্চলে আমেরিকার যে সমস্ত ঘাঁটি আছে সেগুলোতে আক্রমণ করে এবং হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে এটা একটা বড় ধরনের বিশ্বযুদ্ধের দিকে জড়াবে। সেই যুদ্ধে জড়িয়ে চীনের কতটুকু লাভ, কি লাভ হবে? আমেরিকাকে দুর্বল করা, আমেরিকা এখানে নেই। ইসরায়েলকে দুর্বল করা, ইসরায়েলকে দুর্বল করে চীনের কোনো লাভ নেই। আরব বিশ্বের বিরুদ্ধে যাওয়া, আরব বিশ্বের বিরুদ্ধে যাওয়া চীনের জন্য কখনোই পজিটিভ কোনো জিনিস নয়। হ্যাঁ, যদি তাইওয়ানের বিষয়টি হয় যে হ্যাঁ তাইওয়ানের জন্য চীন পুরোপুরি যুদ্ধে জড়াবে, সেখানে তাইওয়ানের তার স্বার্থ আছে, সে তাইওয়ানকে দখল করে নিতে পারবে, নিজের অংশ করে নিতে পারবে। কিন্তু ইরান, ইরানের সাথে যুদ্ধ করে সে ইরানকে তো নিজের অংশ করে নিতে পারবে না। বা যদি এখানে বড় একটা জোট হয় যে বড় বড় দেশগুলো, যেমন ধরুন ইরান, তারপরে হচ্ছে রাশিয়া, এরপরে পাকিস্তান, তারপরে হচ্ছে চীন, এরপরে ব্রিক্সের কিছু দেশ, তারপরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের অনেকগুলো গুরুত্বপূর্ণ দেশ, এরা একটা জোট হয়েছে, তখন হতে পারে যে এরা একজোট হয়ে ইরানকে সামনে দিয়ে পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়াই করবে এবং পশ্চিমা যে ক্ষমতা, পশ্চিমা যে হেজিমনি এত বছর ছিল সেটাকে তারা পুরোপুরি ধ্বংস করা করে দেওয়ার এই মোক্ষম সময় এটা মনে করছে, এবং সেটা তারা তাদের অ্যাসেসমেন্টে হচ্ছে মোটামুটি বুঝতে পারছে যে এটা সময়। তাহলে হয়তো এরকম ভাবে চীন এবং রাশিয়া ইরানের পক্ষে আসতে পারে। কিন্তু এর বাইরে যেটা, যে তারা হচ্ছে বন্ধু, এতদিন পর্যন্ত ব্যবসা করছে, এই সময়ে বন্ধুর জন্য তাদের যুদ্ধে জড়ানো দরকার, আমার কাছে মনে হয় না যে এই যুক্তিতে তারা যুদ্ধে জড়াবে। বন্ধুকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিতে পারে, কিন্তু যুদ্ধে জড়ানোর ক্ষেত্রে সরাসরি একটা সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য চীন এবং রাশিয়ার ক্ষেত্রে যেই ইকুয়েশন হওয়া দরকার সেটা এখনো পর্যন্ত সামনে আমি দেখছি না। তবে এই যুদ্ধ খুব সহজে খুব দ্রুত থামার সম্ভাবনাও কম। যদিও ইরান বারবার বলছে যে আমেরিকা অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যদি চায় তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে দিয়ে এই যুদ্ধ থামিয়ে দিতে পারে, আর ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি এই